নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি sanchita চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটি নতুন রেসিপি শেয়ার করার জন্য। আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে খুব খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। বন্ধুরা, আজ বানিয়েছি tel koi, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই পারো tel koi বানাতে, তবু আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি মাত্র। তো এখানে আমি ছোট ছোট কই মাছগুলো, খুব বেশি বড় নাই, এটা দেশি কই, তো সেটাই নিয়ে নিয়েছি। তো এটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে পরিষ্কার করেছি যাতে ওর গায়ে যে তেল তেল নালা ভাবটা থাকে সেটা কেটে যায়। তো সেটা একদম কেটে গেছে। তারপরে আমি ওটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, মোটামুটি ভেজে নিচ্ছি। তো সমস্ত কটা মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই কড়াইতেই আরও সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা tel koi তার জন্য একটু তেল বেশি লাগে, তবু আমি খুব বেশি তেল দিয়ে রান্না করব না। এইবার এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা তেজপাতা দুখণ্ড করে নিয়েছি, আর গোটা গরম মশলা, লং, এলাচ, দারচিনি। তার মধ্যে সামান্য একটু জিরে ফোড়ন দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি আদা বাটা, এক চামচ পেঁয়াজ বাটা। এখানে রসুন বাটা আমি ব্যবহার করিনি বন্ধুরা, তোমরা চাইলে ব্যবহার করতেই পারো। এইবার বড় এক চামচ জিরে বাটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। তো সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা ভালো করে কষানো হয়। মশলা যত কষানো হবে রেসিপিটা খেতে তত সুন্দর লাগবে। তো এইভাবে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এইভাবে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না মশলার থেকে তেল বেরোচ্ছে। এবার হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা তোমরা চাইলে নাও দিতে পারো, এটা অপশানাল। এটা আমি কালারের জন্য দিয়েছি। তো এবার হাফ চামচ আমি কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। ঝালটা যে যেমন খাবে সেই বুঝেই দিতে পারো।
এবার ভালো করে কষিয়ে নিয়েছি। আবার সামান্য একটু জল দিচ্ছি। জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর উপরেই বন্ধুরা তেল কইটার টেস্ট আসবে। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছো কষানো প্রায় হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর সামান্য একটু কষিয়ে নেব। তো দেখতেই পারছো মশলাটা একদম কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এইবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঝোলটা যে যেমন খাবে সেই বুঝেই দিতে পারো। জলটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। জলটায় ভালো করে জাল উঠে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এইভাবেই রান্না করব। বন্ধুরা, এইভাবে আমার তিন মিনিটের উপরে লেগেছিল তেলকইটা রান্না করতে। খুব বেশি সময় লাগে না, কারণ মাছগুলো ভাজাই আছে। আর এখানে সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। রান্না একদম রেডি হয়ে গেছে। গরম মশলা আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আর দুপুরে গরম গরম ধোয়া ওটা ভাতের সঙ্গে পরিবেশন করব। বন্ধুরা, আর কিছুই লাগবে না, শুধু এটা থাকলেই এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। তো তোমরা কারা কারা তেলকই পছন্দ করো প্লিজ কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। তো আমার রান্না একদম রেডি হয়ে গেছে, এবার পরিবেশনের পালা। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।